আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। এই মুহূর্তে আমি আছি আমেরিকার ভার্জিনিয়া স্টেটে, আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভার্জিনিয়া বিচ। আর এটা হচ্ছে বোর্ডওয়াক, বিশাল বড় বোর্ডওয়াক। তো এখন এখানে সকাল সাতটা বাজে, আকাশ পুরা মেঘে ঢাকা, সূর্য দেখা যাচ্ছে না। এই যে সূর্য উদয় হয়েছে, ওই একটা যে দৃশ্য সূর্য উদয়ের, সেটা মিস করলাম, মেঘের কারণে সেটা দেখতে পাইনি।